সন্তান আমার অথচ তার ভালো মন্দ বোঝার ক্ষমতা নাকি আমার নেই কি যে বলো না তুমি রাতুল আমি পিকলোর মা দশ মাস তাকে গর্ভে ধারণ করেছি নিচের বুকে সুধা খাইয়ে তাকে বড় করেছি রোগ জ্বালায় সারা রাত জেগে তার সেবা করেছি আর তার ভালো মন্দ আমি বুঝবো না এই কথাগুলো আগে তোমার বাবা মা বলতো আর আজ তুমি বললে বেশ করেছি বলেছি তোমাকে আমার ছেলের ভালো মন্দ ওকে আমি আমার মতো করে মানুষ করব। তুমি কিচ্ছু বলবে না রিমা পিকলুর বাবা রাতুল বলে দশ বছরের পিকলু তখন চুপচাপ ঠাকুমার কোলে বসে নারকেল নাড়ু খেয়ে যাচ্ছে ও বাবা মায়ের ঝগড়া দেখে যাচ্ছে এই বয়সেই পিকলু মাকে অসহ্য লাগে তার মাটা যেন কেমন ভোরবেলায় ঘুম থেকে তুলে দেয় তারপর পড়তে বসায় বিকেলে বন্ধুদের সঙ্গে খেলে বাড়ি ফিরতে সন্ধ্যা হয়ে গেলেই মা বকাবকি করে রাত্রিতে টিউশন স্যার পড়িয়ে দিয়ে যাবার পর নিজে আবার পড়াতে বসায় পরদিন স্কুলের পড়াগুলো ঠিকঠাক হয়েছে কিনা দেখে সব সময় পিকলুকে চোখে চোখে রাখার চেষ্টা করে ওদিকে বাবা দাদু ঠাকুমা সকলেই কত ভালো তাকে সবাই কত ভালোবাসে বাবার কাছে যখন যা বায়না করে তাই বাবা কিনে দেয় ঠাকুমা ও দাদু তাকে ছাড়া বাড়ির বাইরে বের হয় না ঠাকুমা তার বাপের বাড়ি পিসমণিদের বাড়ি তাকে নিয়ে যায় তাছাড়া দাদুর কাছে বললেই দাদু কোল্ড ড্রিঙ্কস আইসক্রিম কেক বার্গার চাউমিন সব কিনে দেয় এখন তো রোজ বিকেলে দাদুর সঙ্গে মোড়ের ফাস্টফুডের দোকানে লাইন দেয় সে এজন্য মায়ের সঙ্গে প্রায়ই সকলের ঝগড়া বাঁধে মা বলে বাবা পিকলুকে রোজ বাইরের ওই ফাস্টফুড গুলো খাওয়াবেন না দেখুন তো ছেলেটা কত মোটা হয়ে যাচ্ছে রোজ ওগুলো খাওয়া ভালো নয় শ্বশুরমশাই রেগে বলেন আমি আমার নাতিকে খাওয়াচ্ছি তাতে তোমার কি ও আমাদের একমাত্র আদরের ধন কত তপস্যার পর চার বোনের কোলে জন্মেছে আমার নাতির ব্যাপারে তুমি কথা বলো না শ্বশুরের দ্বিচারিতায় অবাক হয়ে যায় রিমা বাড়িতে তাদের আরো চারটি নাতনি আছে তাদের জন্য কখনো কিছু নিয়ে আসতে দেখা যায় না তাদের দাদু ঠাকুমাকে ওদিকে পিকলুকে একটু শাসন করলেই শাশুড়ি মা বলেন ভালো হবে না বৌমা যদি তুমি আমার দাদু ভাইয়ের গায়ে হাত তোলো ও আমাদের শিবরাত্রি সলতে আমাদের একমাত্র বংশপ্রদীপ প্রদীপ পর্বত চারটে মেয়ে জন্ম দিয়েছিলে আমাদের চোদ্দ পুরুষের ভাগ্য ভালো যে ভগবান শেষে কি দৃষ্টি দিয়েছেন আমার নাতি আমাদের মতো বড় হবে ওকে কোন রকম মারধর শাসন করা আমি সহ্য করব না বলে দিলাম শ্বশুর শাশুড়ির এসবের পিছনে তার স্বামী রাতুলেরও প্রচ্ছন্ন মদত আছে ছেলে পিকলুর পড়াশোনার ব্যাপারে একটু করা হলেই রাতুল কথা শোনায় তোমার মেয়েদের দেখো রিমা আমার পিকলুর ব্যাপারে তোমায় মাথা ঘামাতে হবে না আর অতটুকু ছেলেকে ভোরে তুলে রাত পর্যন্ত জাগিয়ে এত পড়ানোর মানে কি পিকলু আমাদের বংশের ছেলে ওর এমনিতেই বুদ্ধি আছে এত চাপ দিয়ে ও শরীরটা তুমি খারাপ করে দিও না বাড়ির এমন পরিবেশে পিকলুও বুঝতে শিখে গেছে মাকে গুরুত্ব দিয়ে কিছু হবে না তার যত বায়না আবদা সব বাবা দাদু ঠাম্মার কাছে এখন আবার একটু শাসন করলেই পিকলু মায়ের বিরুদ্ধে বাবার কান ভাঙাতে শিখে গেছে আজকের ঘটনা তার প্রমাণ পাড়ার শিবানীদের পিয়ারা গাছ থেকে পিয়ারা চুরি করে এনেছিল পিকলু এ খবর পেয়ে রিমা পিকলুকে জিজ্ঞেস করে কেন চুরি করেছো মাকে অবজ্ঞা করতে শেখা পিকলুর সঙ্গে জবাব দেয় বেশ করেছি রাগে পিকলুকে এক চর বসিয়ে দেয় সে অফিস থেকে রাতুল ফিরতেই তাকে কেঁদে কেঁদে সব বলে পিকলু ছেলের ফর্সাকালে লাল দাগ দেখেই বিরক্তিতে মুখ কুচকে যায় রাতুলের স্ত্রী রিমাকে ডেকে সকলের সামনেই বলে আমার ছেলেকে শাসন করার অধিকার তোমায় আমি দিইনি দ্বিতীয়বার পিকলুর গায়ে হাত তুললে আমি তোমাকে বাড়ির বাইরে বের করে দিতে বাধ্য হব অপমানে চুপ হয়ে যায় রিমা একের পর এক একটা করে দিন পেরিয়ে যায় বাড়ির কাজ সামলে সে মেয়েদের পড়াশোনার প্রতি দৃষ্টি দেয় পিকলু আরও দিন দিন উদ্ধত হতে থাকে পড়াশোনায় ফাঁকি দিতে আরম্ভ করে মাকে অগ্রাহ্য করতে আরম্ভ করে তবুও ভীষণ চেষ্টা চালিয়ে যায় রিমা কথায় আছে না কুসন্তান যদি বা হয় কুমাতা কখনো নয় তাই নিজের সর্বস্ব দিয়েও নিজের একমাত্র ছেলেকে আদর্শ মানুষ করার চেষ্টা করে চলে কিন্তু স্বামী ও শ্বশুর শাশুড়ির বাধা এসে চরম ব্যর্থ হয় ওদিকে তার মেয়েরা সব একে একে উচ্চ মাধ্যমিক পাশ করে পুত্র স্নেহে অন্ধ ধৃতরাষ্ট্র রাতুল মেয়েদেরকে বেশি পড়াতে চায় না মেয়েদের কলেজে পড়াতেই তো পুরো এক টাকা খরচা তার একান্ত ইচ্ছে আছে ছেলে পিকলুকে ডাক্তারি পড়াবে বেসরকারি কলেজে টাকা দিয়ে হলেও পিকলুকে পড়াবে সে একমাত্র ছেলে পিকলুকে ডাক্তার হিসেবে দেখার প্রচণ্ড শখ রাতুলের বাবা মায়ের এবং তার নিজের সেজন্য নিজের রোজগারের মোটা টাকা সে পিকলুর ভবিষ্যতের জন্য সঞ্চয় করে আর এই কারণেই কম বয়সেই মেয়েদের বিয়ে দেওয়ার পক্ষপাতি রাতুল তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর তিন মেয়েকে মধ্যবিত্ত পরিবার দেখে করে কিন্তু ছোট মেয়ের যেদের কাছে এসে রাতুল চূড়ান্ত হেরে যায় উচ্চ দুর্দান্ত রেজাল্ট করে রাতুলের ছোট মেয়ে সঙ্গীতা বিএসসি নার্সিং করতে কলকাতার নার্সিং কলেজে নিজে নিজেই ভর্তি হয়ে যায় এদিকে ছেলে পিকলুকে মানুষ করার তাগিদে মাধ্যমিকে সব সাবজেক্টের টিউশন দেয় রাতুল কিন্তু পিকলুর এখন পড়াশোনায় মন বসে না মাসের শেষে সে বাবার কাছে টিউশনের টাকা বুঝে নেয় সেই টাকা দিয়ে মোবাইল রিচার্জ করে বন্ধুদের সঙ্গে খেয়ে দেয়ে পার্টি করে স্কুলের সময় এখানে ওখানে ফুর্তি করে ঘুরে বেড়ায় মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট বের হলে দেখা যায় পিকলু কোনো রকমের সেকেন্ড ডিভিশনে পাশ করেছে সেই প্রথম জোর ধাক্কা পায় রাতুল অনেক চেষ্টা করেও পিকলুকে সায়েন্সে ভর্তি করতে পারে না তাতে অবশ্য পিকলুর কোনো হেলদোল নেই সে বেশ খাচ্ছে দাচ্ছে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে এই প্রথম ছেলেকে শাসন করার চেষ্টা করে রাতুল কিন্তু পিকলু আজ আর বাবার কথার বাধ্য নয় দু বছর পর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় দেখা যায় পিকলু পুরো ফেল করে গেছে মাথায় হাত দিয়ে বসে পড়ে রাতুল ছেলেকে বুঝিয়ে আর কোনো কাজ হয় না পিকলুর দাদু ঠাকুমা অবশ্য অনেক আগেই গত হয়েছেন এখন একা রাতুল ছেলেকে সামলাতে পারে না পিকলু এখন সারাদিন বাড়ির বাইরে বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে কাটায় অনেক খারাপ ছেলের সাথে মিশছে মদ খেতে শিখেছে ইদানিং বাবার কাছে একটা দামি মোটরসাইকেল কিনে দেওয়ার বায়না করে পিকলু সেই নিয়ে প্রতিদিন বাবার সঙ্গে কথা কাটাকাটি আরম্ভ হয়েছে এতদিন ছেলের সব বায়না পূরণ করা রাতুল আজ ছেলেকে মোটরসাইকেল কিনে দিতে রাজি নয় চরম কথা কাটাকাটির মুহূর্তে সে ধাক্কা দিয়ে বাবাকে মাটিতে ফেলে দেয় মা বাধা দিতে গেলে তারও ছেলের হাতে মার ছেলের ধাক্কার চোটে উঠানে পড়ে গিয়ে মাথায় সাংঘাতিক চোট পায় রাতুল পিকলু তখন বাবা মাকে মেরে মায়ের গলার হাটটা ছিনিয়ে নিয়ে বন্ধুদের সঙ্গে চলে গেছে কাঁদতে কাঁদতে রাতুল মেয়ে জামাইকে ফোন করে সঙ্গে সঙ্গে সব মেয়ে জামাইরা দৌড়ে আসে বাবাকে হাসপাতালে ভর্তি করে তারা সেবা শুশ্রূষা করে মেয়েদের যত্নে সে যাত্রায় ভালো হয়ে ওঠে রাতুল কিন্তু বুকে যাওয়া পিকলুর বাবা মায়ের প্রতি অত্যাচার ক্রমেই বাড়তে থাকে প্রতিদিন মদ খেয়ে খেয়ে এখন পুরো মাতাল হয়ে গেছে তাদের আদরের ছেলে যেখানে সেখানে মদ খেয়ে পড়ে থাকে ছেলেকে এখন প্রায়ই ধরে ধরে বাড়ি নিয়ে আসে তার বাবা আজ রাতুলের অনুশোচনা হয় ছেলেকে ছোটবেলায় ঠিকঠাক শাসন করে মানুষ করতে না পারার জন্য এখন সব ব্যাপারেই মেয়ে জামাইদের পরামর্শের মুখাপেক্ষী হয়ে থাকতে হয় তাদের ঘরে বাইরে ছেলের কৃতকর্মের জন্য অপমান সহ্য করতে করতে বোবা হয়ে গেছে রাতুল এমন সময় ছোট মেয়ে সঙ্গীতা কলকাতায় তার কোয়ার্টারে বাবা মা ও ভাইকে নিয়ে যায় হাসপাতালে ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করে ভাই পিকলুর একটা সরকারি নেশামুক্তি কেন্দ্রে ভর্তি করে দেয় সেখানে চলতে থাকে পিকলুর মদের নেশা ছাড়ানোর চিকিৎসা ও সাথে সাথে কাউন্সেলিং মেয়ের কোয়ার্টারে এসে বিবেকের আয়নায় নিজেকে দেখে রাতুল স্ত্রী রিমাকে বলে পিকলুর এই পরিণতির জন্য দায়ী আমার বাবা মা ও আমি আমি পুত্রস্নেহে অন্ধ ছিলাম তাই নিজেও কোনোদিন ওকে শাসন করিনি ও তোমাকেও করতে দিইনি তাই আজ আমার ছেলে অল্প বয়সে বকে গেল আর আমাদের মেয়েরা সব কি সুন্দর সংসার করছে ছোট মেয়ে তো সংসার চাকরি একসঙ্গেই সামলাচ্ছে অথচ এই মেয়েদের আমি কখনো কিচ্ছু দিইনি কখনো ভালো কিছু বলিনি ভালোবাসা দিইনি কত অবহেলা করেছি আর আজ তারাই আমার হাতের লাঠি আমি নিজেই আমাদের ছেলের ভবিষ্যৎ নষ্ট করেছি রিমা আমাকে ক্ষমা করো দীর্ঘশ্বাস ছেড়ে রিমা বলে ক্ষতি যা হবার তো হয়েই গেছে পিকলুর এখন আর আমার কাছে ক্ষমা চাওয়া কেন এখন ভবিষ্যতের ভাবনা ভাবো পিকলুটা এখন সুস্থ হয়ে গেলেই আমাদের আনন্দ চাপা দীর্ঘশ্বাস ফেলে বাইরের গাড়ো অন্ধকারের দিকে তাকিয়ে থাকে রাতুল পিকলুকে কি আর সঠিক পথে ফিরিয়ে আনতে পারবে জীবনের মূল্যবান সময়টা তো পেরিয়ে গেছে এখন দেখা যাক কি হয়